রাজধানী ঢাকা থেকে পার্বত্য জেলা যমুনার বুক থেকে রংপুর পাবনার ঈশ্বরদী থেকে কক্সবাজারের মাতারবাড়ি কিংবা পুটুয়াখালী থেকে যশোর গত দেড় দশকে দেশের বিভিন্ন অঞ্চলে সরাসরি সংযোগ স্থাপনের অসংখ্য প্রকল্প বাস্তবায়নাধীন ছিল গাছের চারা রোপণের পর ফল পেতে যেমন সময় লাগে তেমনি দুই সালের জুনে স্বপ্নের পদ্মা সেতুর সড়ক অংশ চালুর মধ্য দিয়ে শুরু হয় সরাসরি এসব প্রকল্প থেকে সুবিধা পাওয়ার সুযোগ বদলে যাওয়া বাংলাদেশের সূচনা তখন থেকেই এর ধারাবাহিকতায় একে একে খুলতে থাকে মেট্রো রেল কর্ণফুলি টানেল চালু হয় ঢাকা কক্সবাজার ও ঢাকা ভাঙ্গা রেল যোগাযোগ এসব প্রতিটি প্রকল্প কমবেশি সুফল বয়ে এনেছে মানুষের কাছে আজকের প্রতিবেদনে তুলে ধরব এমন কয়েকটি মেগা প্রকল্পের তথ্য যেগুলো দুই সালের মধ্যেই শেষ হবে বন্দর থেকে বিদ্যুৎ আকাশপথ থেকে সড়ক রেলপথ থেকে রেল ব্রিজ এসব প্রতিটি প্রকল্প হয়ে উঠবে দেশের অর্থনীতির গেম চেঞ্জার চোখ রাখুন এই প্রতিবেদনে কোনোরকম বাঁধা ছাড়াই কখনো সড়কের সমান্তরাল আবার কখনো উড়াল পথে ঢাকা থেকে যশোর ট্রেন ভ্রমণ এখন আর স্বপ্ন নয় পদ্মা সেতু এমন এক স্বপ্ন দুয়ার খুলে দিয়েছে যে সম্ভাবনার সবটুকু আলো সেখানে উপস্থিত গত বছরের অক্টোবরে পদ্মা সেতু দিয়ে ঢাকা থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত ট্রেন চলাচল উদ্বোধন করা হয় রেলের এই নতুন করিডোর এবার ঢাকা থেকে সরাসরি যশোর ও যশোর হয়ে কলকাতায় গন্তব্য খুঁজে নিতে প্রস্তুত আপনারা জানেন মূলত পদ্মা সেতু দিয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত একশো বাহাত্তর কিলোমিটার রেলপথ চালুই ছিল এই প্রকল্পের মূল লক্ষ্য দুই সালে কাজ শুরু হয় ঢাকা যশোর রেল সংযোগ প্রকল্পের এবং দুই সালের তিরিশ জুনের মধ্যে পুরো প্রকল্পের কাজ শেষ করার কথা রয়েছে প্রকল্পের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় এখন পর্যন্ত একশো কিলোমিটার দীর্ঘ এই রেলপথে তেতাল্লিশ দশমিক দুই দুই কিলোমিটার লুপ ও সাইডিং লাইন আটান্নটি বড় ব্রিজ দুইশো তিয়াত্তরটি ছোট ব্রিজ কালভার্ট ও আন্ডারপাস প্রস্তুত পুরো পথে প্রস্তুত একশো বাহাত্তর কিলোমিটার রেলপথ বসানোর কাজও ঢাকা থেকে যশোর পর্যন্ত একশো বাহাত্তর কিলোমিটার পথে সব মিলে বিশটি উন্নত দেশের মতো স্টেশন থাকবে যেখানে থাকবে আধুনিক সব সুবিধা এসব স্টেশনের একেবারে নতুন তবে স্টেশন বা সংস্কার করে আধুনিক স্থাপনা হিসেবে গড়ে তোলা হচ্ছে সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের আইএমইডি বিভাগের তথ্য বলছে জুনের মধ্যে পুরোপুরি কাজ শেষ হচ্ছে না এই প্রকল্পের যদিও মূল পদ্মা সেতুর রেল অংশের কাজ শতভাগ শেষ তবে সার্বিকভাবে এখন পর্যন্ত এই প্রকল্পের নব্বই ভাগের বেশি কাজ শেষ হয়েছে তবে বড় ও চ্যালেঞ্জিং কাজগুলো শেষ কর্তৃপক্ষের আশা জুনের মধ্যে ঢাকা যশ রেল চলাচল শুরু করা তবে সরেজমিনে দেখা যায় সংকেত ব্যবস্থা বা সিগন্যালিং এর কাজ পুরোপুরি শেষ হবে না এই মাসে এছাড়া বিশটি স্টেশনের মধ্যে আট থেকে দশটি স্টেশন এখনো না ফলে এসব স্টেশনে ট্রেন থামানো বা যাত্রী জন্য উপযোগী না একই সাথে নতুন এই রেল রুটে অত্যাধুনিক যে রেল ব্যবস্থাপনা গড়ে উঠছে সেটি বাস্তবায়নের জন্য পর্যাপ্ত লোকবল নেই রেলের লোক নিয়োগ ও প্রশিক্ষণেও সময় লাগবে এজন্য রেল কর্তৃপক্ষ আরো অন্তত তিন মাস সময় চায় এটি পাওয়া গেলে চলতি বছরের অক্টোবরের মধ্যে পুরো একশো কিলোমিটার সব রেল অবকাঠামো প্রস্তুত করে শতভাগ বাণিজ্যিক যাত্রা নিশ্চিত করতে পারবে রেল কর্তৃপক্ষ আপনাদের জানিয়ে রাখি উনচল্লিশ হাজার দুইশো কোটি টাকা খরচে নির্মাণ করা হচ্ছে ঢাকা যশোর রেল সংযোগ প্রকল্প এর মধ্যে চীনের ঋণ একুশ হাজার ছত্রিশ কোটি ঊনসত্তর লাখ টাকা আসার কথা হচ্ছে প্রায় নির্ধারিত সময়ের মধ্যে শেষ হতে যাওয়া এই প্রকল্পে বাড়তি কোনো অর্থ লাগছে না বরং এই প্রকল্প থেকে দুইশো কোটি টাকা খরচ কমছে বদলে যাওয়া বাংলাদেশের আকাশপথেও বাড়ছে সক্ষমতা আকাশপথ হচ্ছে আরও নিরাপদ দেশের মুখ উজ্জ্বল করতে প্রস্তুত হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল বাইরে এবং ভেতরে সমান সুন্দর হয়ে উঠছে এই টার্মিনাল এমনিতে ক্রমবর্ধমান অর্থনীতির দেশ বাংলাদেশ দেশের অর্থনীতির আকার যেমন বাড়ছে দামি আকাশ পথে করলে প্রচুর সময় সাশ্রয় হয় ভ্রমণ হয় আরামদায়ক তাই আন্তর্জাতিক রুটের পাশাপাশি দেশের অভ্যন্তরীণ রুটেও বাড়ছে যাত্রীর চাপ এই সব চাপ সামাল দিয়ে প্রতিযোগিতামূলক বিশ্বে নিজেদের অস্তিত্বকে শক্ত করতে থার্ড টার্মিনালের মতো একটি অবকাঠামোর বিকল্প নেই এই টার্মিনালটি হচ্ছে তিনতলা বিশিষ্ট মোট আয়তন দুই লাখ ছাপ্পান্ন হাজার বর্গ ফুট ভেতরের প্রতিটি ফ্লোর আকারে ও আয়তনে বিপুল যাত্রীরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে ব্যবহার করে টার্মিনালে আসতে পারবে উড়াল পথে তিন তলার এই পথ দিয়ে প্রবেশ করতে হবে বিমানবন্দরে আর তৃতীয় তলায় বহির্গমনের জন্য থাকছে মোট একশো পনেরোটি চেক ইন কাউন্টার কারো হেল্প ছাড়াই কাজ করার জন্য দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ কাউন্টার থাকবে এছাড়া ছেষট্টি ইমিগ্রেশন কাউন্টার থাকবে থার্ড টার্মিনাল মোট বিশটি সিকিউরিটি চেক ইন পয়েন্ট থাকবে এরপর পুরো টার্মিনালটি জুড়ে এরকম ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ থাকবে এইসব গ্যাংওয়ে ধরে উড়োজাহাজে রাখা যাবে পা তবে প্রথম ধাপে বারোটি বোর্ডিং ব্রিজ চালু হচ্ছে চলতি বছরের অক্টোবরের মধ্যে শতভাগ কাজ শেষ হচ্ছে থার্ড টার্মিনালের কাজ শেষের পরপরই সীমিত পরিসরে বাণিজ্যিকভাবে এই টার্মিনাল ব্যবহার করার সম্ভাবনা আছে এই টার্মিনাল চালু হওয়া মাত্রই বছরে নতুন করে আরো এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দেয়ার সক্ষমতা তৈরি হবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন পুরনো মিলে বছরে দুই কোটি যাত্রী পাবে সেবা বিপুল এই যাত্রীরা অপেক্ষা করছে দেশের প্রধান বিমানবন্দরটি থেকে বিশ্বমানের সেবা পেতে মূলত জাপানের হাত ধরে তৈরি এই টার্মিনালটি পরিচালনার দায়িত্বে থাকবে জাপানিরা একুশ হাজার কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে এই টার্মিনাল যার মধ্যে ষোলো হাজার কোটি ঋণ দিচ্ছে জাপান দেশের বৃহত্তর উত্তরবঙ্গ তথা রাজশাহী ও রংপুর বিভাগের কয়েক কোটি মানুষ অপেক্ষা করছে এখন যমুনা রেল সেতু চালুর জন্য দুই সাল দেশের রেল অবকাঠামো খাতে রীতিমতো বিপ্লব আনতে যাচ্ছে জাপানের হাত ধরে জাপানের সহযোগিতায় নির্মিত হচ্ছে যমুনা রেল সেতু এটি দেশের দীর্ঘতম ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের রেলওয়ে সেতু বঙ্গবন্ধু সেতুর তিনশো মিটার উজানে চার দশমিক আট কিলোমিটার রেল সেতুর কাজ এরই মধ্যে পঁচাশি ভাগের বেশি শেষ হয়েছে এই রেল সেতুটির মোট পঞ্চাশটি পিয়ারের উপর উনপঞ্চাশটি স্প্যান এরই মধ্যে বসানো শেষ ফলে যমুনা নদীর পূর্ব পার টাঙ্গাইল অংশ এবং পশ্চিম পার সিরাজগঞ্জ অংশের মধ্যে পুরোপুরি সংযোগ স্থাপন হয়ে গেছে ইতোমধ্যে সেতুর স্প্যানে বসানো হয়েছে স্লিপারবিহীন রেল লাইন বঙ্গবন্ধু রেল সেতুতে দেশে প্রথমবারের মতো ব্যবহার হচ্ছে জাপানি আধুনিক ডাইরেক্ট রেল ফ্যাশনার প্রযুক্তি এই প্রযুক্তিতে স্প্যানের ওপর সরাসরি বসানো হচ্ছে রেললাইন এতে সেতুর ওপর রেললাইনের স্থায়িত্ব বাড়ার পাশাপাশি কমবে রক্ষণাবেক্ষণ খরচও এই জুন মাসের মধ্যেই রেল সেতুর যে অবকাঠামোর কাজ তা শেষ হচ্ছে তবে রেললাইন অংশ সিগন্যাল ব্যবস্থা সহ রেল চলাচল উপযোগী করতে সময় লাগবে আগস্ট পর্যন্ত এমনিতে সময়ের আগে কাজ শেষ করার বহু নজির আছে জাপানের থার্ড টার্মিনালের মতো এই বঙ্গবন্ধু রেল সেতুর কাজও সময়ের আগে শেষ করা হচ্ছে একটি প্রকল্প শেষ করা মানেই পরদিন থেকে বাণিজ্যিক যাত্রা শুরু করা যায় না তার আগে ট্রায়াল রান করতে হয় প্রথমে কয়েক মাস এই সেতুর ওপর দিয়ে ক্রমাগত ট্রেন চালিয়ে পরীক্ষা করা হবে তারপর যাত্রী নিয়ে চলবে ট্রেন শুধু এই সেতু নয় এর সাথে থাকছে আট কিলোমিটার দীর্ঘ অ্যাপ্রোচ ডাবল লাইন সুবিধা টাঙ্গাইলংশে চার দশমিক দুই কিলোমিটার এবং সিরাজগঞ্জ অংশে থাকছে তিন দশমিক আট কিলোমিটারের এই অ্যাপ্রোচ ডাবল লাইন আশা করা হচ্ছে আগামী আগস্ট মাস থেকে পরীক্ষামূলক ট্রেন চলবে যমুনার নতুন সেতু দিয়ে আর ডিসেম্বর থেকে ঢাকার সাথে সরাসরি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় রেল যোগাযোগ স্থাপিত হবে এই সেতুর মাধ্যমে প্রায় সতেরো হাজার কোটি টাকার এই প্রকল্পে বারো হাজার কোটি টাকার বেশি চীন ও জাপানের ঋণের কয়েকটি প্রকল্পের তথ্য একটু আগে জানালাম এবার জানাবো বিশ্বের আরেক পরাশক্তি রাশিয়ার অর্থায়নে চলা প্রকল্পের তথ্য পাবনার ঈশ্বরদীর পদ্মা নদীর পাড়ে গড়ে উঠেছে বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের ইতিহাসে এককভাবে অর্থের দিক থেকে সবচেয়ে বড় এবং খুবই স্পর্শকাতর একটি প্রকল্প এটি বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলারের প্রকল্পে রাশিয়া সহজ শর্তে এগারো দশমিক তিন আট বিলিয়ন ডলার ঋণ দিচ্ছে মোট দুটি ইউনিট নিয়ে যাত্রা করবে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রতিটি ইউনিট থেকে বারোশো মেগাওয়াট করে মোট চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ পাবে দেশ আর এসব বিদ্যুৎ যাবে দেশের উত্তরবঙ্গের ১৩ জেলায় কিন্তু কয়েক দফা সময় পিছিয়ে গেলেও অনেক প্রত্যাশার এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ পেতে শুধু অপেক্ষায় করতে হচ্ছে আসলে শুধু বিদ্যুৎ উৎপাদন করলেই তো হবে না সেই বিদ্যুৎ সঞ্চালন লাইনের মাধ্যমে জাতীয় গ্রিডে যোগ হবে এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় তা সরবরাহ করা হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য মূল জ্বালানি ইউরেনিয়াম এরই মধ্যে রূপপুরে মজুদ করা হয়েছে সেগুলোর ব্যবস্থাপনার কাজ করছে এদেশেরই প্রকৌশলী ও দক্ষ কর্মীরা এখন প্রধান সমস্যা দেখা দিয়েছে সঞ্চালন লাইন প্রস্তুত না হওয়ায় যে সঞ্চালন লাইনের কাজ হচ্ছে ভারতীয় অর্থায়নে একই সমস্যা দেখা যায় পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রেও তখনও ভারতীয় ঋণে বিদ্যুৎ সঞ্চালন লাইন প্রস্তুত না হওয়ায় মাসের পর মাস উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যোগ করা যায়নি ফলে রাষ্ট্রের বিপুল অর্থ অপচয় হয় এবং পায়রায় উৎপাদিত বিদ্যুতের সুফল অনেকদিন পায়নি দেশের মানুষ রূপপুরও কি একই পথে হাঁটছে এই প্রশ্নের উত্তর জানা নেই প্রকল্পের পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী দুই হাজার বাইশ সালের তেইশ ডিসেম্বর প্রথম ইউনিটের এবং দুই হাজার দ্বিতীয় ইউনিটের উৎপাদন শুরু হওয়ার কথা ছিল অনুযায়ী সালের ১৩ অক্টোবর প্রথম ইউনিট আর সালের অক্টোবর দ্বিতীয় ইউনিটের চূড়ান্ত হস্তান্তরের মধ্য দিয়ে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ছিল কিন্তু সেটি আর হচ্ছে না এর ফলে দুই সালে প্রথম ইউনিট ও দুই সালে দ্বিতীয় ইউনিটের কাজ চূড়ান্তভাবে শেষ করে বাংলাদেশের কাছে হস্তান্তর করা হবে। যেহেতু শিডিউল অনুযায়ী কাজ এগোতে পারে নাই তাই চলতি বছরের ডিসেম্বরে প্রথম ইউনিট থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু করার বিষয়ে আশাবাদী প্রকল্প কর্মকর্তারা প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন শুরু করার জন্য ষাট কিলোমিটার রূপপুর বাঘাবাড়ি লাইন একশো কিলোমিটার রূপপুর বগুড়া লাইন এবং একশো কিলোমিটার রূপপুর গোপালগঞ্জ লাইন প্রয়োজন হবে এর মধ্যে রূপপুর গোপালগঞ্জ লাইন চালু করতে হলে দুই কিলোমিটার পদ্মা নদী পারাপাড়ের লাইন নির্মাণ করতে হবে আর দ্বিতীয় ইউনিট চালু করতে হলে একশো সাতচল্লিশ কিলোমিটার রূপপুর ঢাকা বিদ্যুৎ লাইন চালু করতে হবে যার মধ্যে বৃহত্তম চোদ্দ কিলোমিটার যমুনা নদী পারাপাড়ের কাজ রয়েছে বাংলাদেশ পাওয়ার গ্রিড কোম্পানি পিজিসিবি বিদ্যুৎ সঞ্চালন লাইনের কাজ করছে পিজিসিবি জানিয়েছে ইতোমধ্যে স্থলভাগের কাজ নব্বই শতাংশ শেষ আগামী অক্টোবরের মধ্যে পদ্মা নদীর অংশের দুই কিলোমিটারের কাজও শেষ হয়ে যাবে রূপপুর প্রকল্প পরিবেশবান্ধব বিদ্যুৎ প্রকল্প এটি বাংলাদেশের উন্নয়ন ও জলবায়ুর উন্নয়নে গেম চেঞ্জারের ভূমিকা রাখবে এটি চালু হলে দেশের উত্তরাঞ্চলে যে ঘন ঘন লোডশেডিং হয় সেটি অনেকটাই কেটে যাবে দেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের এক জেলা পটুয়াখালী পটুয়াখালী যেন সমুদ্র কন্যা, সেখানেই আছে কুয়াকাটার বিস্তীর্ণ সৈকত বহুদূর বহু পথ ঘুরে অগণিত ঢেউ এখানে মিতালি গড়ে পটুয়াখালী সিমসাম একটি জেলা এর রূপ দেখে কখনো কখনো উন্নত বিশ্বের কোন শহর বলে মনে করেন অনেকে দিন কিংবা রাত ফুটফুটে এক শহর পটুয়াখালী সমুদ্র সৈকত জাদুর নদী আর দেশের তৃতীয় গভীর সমুদ্র বন্দর নিয়ে পটুয়াখালী হয়ে উঠছে দেশের অর্থনীতির দারুণ আকর্ষণীয় কেন্দ্র তাই তো এই জেলায় হবে বিমানবন্দর অচিরে রেল আসবে এই জেলায় যা হোক আমাদের এবারের গন্তব্য দেশের প্রথম পরিবেশ বান্ধব এবং তৃতীয় গভীরতম সমুদ্র বন্দর হতে চলা পায়রায় পটুয়াখালীর কলাপাড়ায় আন্ধারমানিক নদীর উপকণ্ঠে রাবনাবাদ চ্যানেল বরাবর নির্মিত হচ্ছে এ সমুদ্র বন্দরটি দেশের অর্থনীতির অমিত সম্ভাবনা হতে যাচ্ছে এ বন্দর চট্টগ্রাম ও মংলা বন্দরের চেয়ে আধুনিক এবং প্রযুক্তি সমৃদ্ধ বন্দরটির প্রথম টার্মিনাল চলতি বছরের মধ্যে চালু করতে চলছে সব প্রস্তুতি বন্দরটি চালু হলে দেশের অর্থনীতিতে উন্মোচিত হবে নতুন দিগন্ত একে ঘিরে সমগ্র দক্ষিণাঞ্চলে গড়ে উঠবে শিল্প ও কলকারখানা বন্দর ঘিরে শুধু দেশি নয় বিদেশি বিনিয়োগেরও রয়েছে অপার সম্ভাবনা সরকারের পক্ষ থেকে নেপাল ও ভারত সহ বাইরের কয়েকটি দেশকে এই বন্দর ব্যবহারের প্রস্তাব দেওয়া হয়েছে এরই মধ্যে এ অঞ্চলে শুরু হয়েছে বিনিয়োগ এই বন্দর দিয়ে গাড়ি খাদ্যপণ্য সার ও সিমেন্ট সহ বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি করা যাবে এরই মধ্যে বন্দরের প্রথম জেটি তৈরির কাজ প্রায় শেষের পথে প্রথম টার্মিনাল ওয়ার হাউস পন্টুন তৈরিও শেষ হয়েছে ক্যাপিটাল ড্রেজিং করে দশ মিটার গভীরতার চ্যানেল সৃষ্টি করা হয়েছে এতে বন্দরে চল্লিশ হাজার মেট্রিক টন কার্গো বহনকারী জাহাজ ভিড়তে পারবে বর্তমানে কন্টেইনার টার্মিনাল বাল্ক টার্মিনাল মাল্টিপারপাস টার্মিনাল প্যাসেঞ্জার টার্মিনাল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বিদ্যুৎ প্ল্যান্ট মডার্ন সিটি বিমানবন্দর ও অর্থনৈতিক অঞ্চল সহ উনিশটি কম্পোনেন্টের কাজ চলমান রয়েছে আশা করা যাচ্ছে এই বছর বছরের মধ্যে পায়রাকে বিশ্বমানের একটি আধুনিক বন্দর এবং দুই হাজার সাল নাগাদ একে এক বৃহত্তর আর্থিক শক্তি হিসেবে গড়ে তোলা সম্ভব হবে বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে অর্থনৈতিক অঞ্চলসহ অন্যান্য অবকাঠামো গড়ে তোলার পর্যাপ্ত খোলা জায়গা এখানে আছে ফলে কন্টেইনার বাল্ক কার্গো এলএনজি টার্মিনাল পেট্রোলিয়াম ও যাত্রী টার্মিনাল নির্মাণ তৈরি পোশাক শিল্পের কারখানা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র মৎস্য প্রক্রিয়াকরণ অঞ্চল সার কারখানা তেল শোধনাগার ওষুধ সিমেন্ট ও জাহাজ নির্মাণ শিল্প সহ বিবিধ কর্মক্ষেত্র গড়ে তোলা সম্ভব হবে সরকারের আটটি ফাস্ট ট্র্যাক বা অগ্রাধিকারমূলক প্রকল্পের একটি পায়রা গভীর সমুদ্র বন্দর এটি বাস্তবায়নে খরচ হচ্ছে চার কোটি টাকা এরই মধ্যে তিরানব্বই ভাগ কাজ শেষ হয়েছে দেশের তৃতীয় গভীর সমুদ্র বন্দরটির আজ এ পর্যন্তই আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো